হ্যালো সবাইকে, কেমন আছেন? কম্পিউটারে বা মোবাইলে আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা। সো অনেক সময় আমাদের একাধিক জিমেইল অ্যাকাউন্ট প্রয়োজন পড়ে, আমরা সেটাই দেখব। আমি আমার ফোন ব্রাউজারে আছি এবং প্রোফাইল থেকে আমি ম্যানেজে চলে যাব। ম্যানেজে আসার পর আপনি আপনার জিমেইলে অ্যাকাউন্টে চলে আসবেন। এখান থেকে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো করার পরে নিচে দেখেন এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে। এটা মোটামুটি ফোনে এবং ল্যাপটপে একই সিস্টেম। তো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব এবং কি জন্য সেটা বাচ্চাদের জন্য হলে সিলেক্টেড, আর ব্যবসার জন্য হলে এটা বিজনেস, পার্সোনাল ইউজের জন্য এটাতে ক্লিক করবেন। তো আমাকে একটা নাম দিতে হবে জিমেলের, আমি একটা নাম দিচ্ছি, একটা নাম দিলাম এবং নেক্সটে ক্লিক করলাম। করার পর এখানে আমি বার্থডে দিব, আমি বার্থডে দিয়ে দিচ্ছি। বার্থডে দেওয়ার পর এখানে মেল না ফিমেল সেটা আমি পুরুষ দিয়ে দিলাম এবং নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আমাকে কয়েকটা অপশন দিচ্ছে, এটা তারা সিলেক্ট করছে। আর যদি আমি কাস্টম করতে চাই তাহলে আমি এখান থেকে করতে পারি। তো হট নিউ যেটা আছে সিক্সটি, এটা আমার পছন্দ হয়েছে, আমি এটা দিলাম এবং নেক্সট। এখানে আমাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা আপনারা অবশ্যই লিখে রাখবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিলাম, এটাকে কপি সেখানে কপি করা যায় না। পাসওয়ার্ডটা আমি আবার দিলাম, দেওয়ার পর আমি নেক্সট ক্লিক করলাম। ওকে, এখানে আপনাকে একটা ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বারটা দিলে আশা করি আপনার জিমেল ক্রিয়েট করা হয়ে যাবে। তো আমি আমার একটা ফোন নাম্বার দেবো এখানে।
দেন নেক্সটে ক্লিক করলাম। আপনি নাম্বার একটা কোড আসবে জিমেলে, এখন নাম্বার ভেরিফাইটাকে গুরুত্ব দেয়। জিমেইল থেকে যে কোডটা আসবে ভেরিফিকেশন কোড, সেটা দিয়ে দিতে হবে। নেক্সটে ক্লিক করলাম। তো রিকভার জিমেইল ইম্পর্টেন্ট না, আপনি এখন না দিয়ে এটা স্কিপ করতে পারবেন। আমি স্কিপ করে নিলাম এখন। দেন নেক্সট, এখানে আসার পরে এগুলো আপনার তেমন কিছু দেখতে হবে না, আপনার কাজ একডে দিয়ে দিলে হবে। দেন এখন আমাদের একটা কমপ্লিট জিমেইল অ্যাকাউন্ট হয়ে গেছে। তো আপনি চাইলে আনলিমিটেড এভাবে করতে পারেন, আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারেন। এবার এই যে আমার যে নতুন ইয়েটা অ্যাকাউন্ট, এটাকে আমি এডিট করতে পারি, এখন নাম নাম চেঞ্জ করতে পারি, প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবো।